ভিডিওতে মজাটা আসা শুরু হবে, তার কারণ তোমরা বুঝতে। ককরোচ ককরোচ ঘামিয়ে ঘামিয়ে একদম পুরো স্নান হয়ে গেছে।
বল 108 শিব মন্দির অম্বিকা স্কুলে গেছিস বল?
ভূত করে দিবি
কি আর একটা দিয়ে কি করবি?
বাবা। এই হচ্ছে ঘটনা।
হয়ে গেছে হয়ে গেছে, এবার ভরে গেছে।
দেখো ফাঁকা ছিল, ভরে দিলাম, যেহেতু আমার হাত ফাঁকা। তো বন্ধুরা আজকে হচ্ছে Holi special vlog, ঠিক আছে? চার একজন দেখো সকাল থেকে খেটে যাচ্ছে, এই যে এটা রঙ্গোলি বানাচ্ছে, রঙ্গোলি রঙ্গোলি বানাচ্ছে তো বানাচ্ছি। বন্ধুরা আমাদের এখানে একচোট holi হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ রঙ্গোলি বানাচ্ছে। আর এই যে এইখানে সকালবেলা একজন এসে ঝাপ করে পড়ে গেছে। আর এই যে বানিয়েছে, কত সুন্দর লাগছে একবার জাস্ট দেখো।
কত সুন্দর না?
আর এই যে দেখো, how was the experience of the Holi?
খুব সুন্দর। এবার ঠাকুরকে দেব, তারপরে ঠাকুরকে দেব, তারপরে বাবাকে দেব, মাকে দেব।
হ্যাঁ, আস্তে আস্তে ভিডিওতে মজাটা আসা শুরু হবে, তার কারণ তোমরা বুঝতে। ককরোচ ককরোচ। এই যে আজকে আমাদের
কখন উঠেছি?
কখন উঠেছে?
সন্ধ্যাবেলা।
হ্যাঁ সন্ধ্যাবেলা, ভোরবেলা 5টার সময়।
হ্যাঁ সন্ধ্যাবেলা, ভোরবেলা বলো, ভোরবেলা কটার সময়?
এ বাবা ওঠেনি, আমি উঠে
কটার সময়?
বল কাকার দিকে তাকা,
করেছি ব্রাশ।
কটা?
বল 5টার সময় উঠেছি বল।
5টার সময় উঠেছি।
5টার সময় উঠেছিস? যে কোথায় গেছিলি, কোথায়
তা কতটা হেঁটেছিস বল? কোথায় গেছিলিস প্রথমে মায়ের সাথে বল?
নাচ কি করতে গেছিলি, কি করতে গেছিলি সেটা বল।
108 শিব মন্দির বল।
কেন নাচ করতে?
তা ভালো করে বলো একটুখানি।
নাচ করিনি,
তাহলে কেন তা ঘামিয়েছিস কি করে?
বল র্যালি, বল র্যালি ছিল বল।
র্যালি ছিল।
আজকে র্যালি ছিল তো।
র্যালি ড্রেস পরেছি।
র্যালি
তো বন্ধুরা এই ছোট্ট খুদেটা সেই ভোরবেলা 5টার সময় উঠে, কেউ ওঠেনি তখন বাড়ি, তখন ও উঠে গিয়ে র্যালি করতে গিয়েছিল। র্যালি বলতে কি
কি বলো?
বল,
তুই বলো, তুমি বলো।
বলে হাঁটু হাঁটু পাপা।
নেচেছিস একটুখানি?
না নাচনি।
ও একটুও নাচেনি, তা ঘামিয়ে ঘুমিয়ে একদম পুরো স্নান হয়ে গেছে।
নাচে নাচছিল না তো আজকে, শুধু হেঁটেছে। বল 108 শিব মন্দির অম্বিকা স্কুলে গেছিস বল?
ভূত করে দিবি কাকে?
তোকে খুঁজতে এসেছিল গৌরব, ওই দেখ পড়ে গেছে আবার গৌরব, দেখ রং পড়ে গেছে। আয় আয় ঘরে আয় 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 আয়।
তো বন্ধুরা ছোট্ট খুদের একটু রেস্ট ফেস্ট নিক, দিয়ে তারপরে আরো সুন্দর সুন্দর না রং মাখাতে নেই ভাইকে। এই যে দেখতে পাচ্ছ ছোট্ট খুদে আরো একটা এখানে রয়েছে, ও দেখছে এখানে কি করছে, ওর কাকি ঘন্টা বাজাচ্ছে আর ও অবাক হয়ে যাচ্ছে যে আমাদের পাড়ার মোস্তানরাই যে দেখতে পাচ্ছ। নে এইবার মাখা, যেরকম ভাবে খুশি মাখা মাখা, ধর মনে ধর।
থালাটা কত বড় রং।
আমার না, আমাকে না, আমার পরে, আমাকে পরে। ও এ জামা কাপড়ে। বন্ধুরা দেখো দলে দলে সব যোগ দিচ্ছে, এখানেও আবির, এখানেও আবির। হ্যাঁ নে যা, একটু একটু করে মাখাবি, একটু একটু করে। এই রে বাবা রে বাবা রে বাবা রে।
এই যাবি যাবি বড় কাছে যাবি। এই
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ রং চুরির কাজ চলছে, সব বাচ্চা ছেলে মেয়ের কাছ থেকে সব রং নিয়ে নিচ্ছে। এই মহিলাটা সব রং চুরি করে নিয়ে নিল। এই হচ্ছে ঘটনা আমাদের।
না দাঁড়া দাঁড়া, এই
সব আর কি ভূত হয়ে গেছে, দেখতে পেয়েছো?
কি আর একটা দিয়ে কি করবি?
বাবা, এই হচ্ছে ঘটনা আমাদের, দেখতেই পাচ্ছ সবাই। ছোট্ট খুদের আর কি এরকম হাল করে দিয়েছে আমার এই ছোট্ট খুদেগুলো আর কি এই হাল করে দিয়েছে। দেখো সাদা জামা পরে রয়েছে, দিয়েছে, মানে সাদা জামা পরাই ভেবেছিলাম এটা চেঞ্জ করবো, আর চেঞ্জ করার হলো না, তার আগেই এইগুলো সব ভূত করে। বল এক একজনের নাম বল।
আমার নাম ঈশানী। আমার নাম পল।
হ্যাঁ তোর নাম পল্লবী, ঠিক। বল নাম বল, নাম বল।
আমার নাম মোনালিসা।
মোনালিসা।
আরে পায়ে দিয়ে দাও, পায়ে দিয়ে দাও।
দেখো কি হাল করছে, দেখো একবার।
একজনের
দিস না। বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি মানে ভেবেছিলাম যে জামাটা একটু চেঞ্জ করবো, চেঞ্জও করতে পারি না, আর ওকে কেউ দিতে পারেনি। তার কারণ হচ্ছে কি ও ঘরে পালিয়ে গেছে। আর আমাকে মানে কি বলতো, আমি রয়ে গেছি বাইরে, ভিডিও করছিলাম, আমাকে এসে এই অবস্থা করে দিয়েছে। না
হয়ে গেছে হয়ে গেছে, এবার ভরে গেছে।
দেখো ফাঁকা ছিল, ভরে দিলাম, যেহেতু আমার হাত ফাঁকা, আর আমি ভরিয়ে দিয়েছি, সব কিছু করে দিয়েছি। আর এই যে এখানে চলে এসছে।
পটিশ করবো,
হ্যাঁ, তো যা কুচি করবে করুক, আমাদের এখানে আনন্দটা আগে বড়দের মাথায় আর পায়ে ছুঁয়ে আর কি দেওয়া হয়।
আমার নাকে পুরো ভরে গেছে।
হুম,
পরিষ্কার করে নেবে বাড়ি গিয়ে, গামছা লেগে যাবে না?
জোকার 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 লাগছে না।
না আমি রান্না করি না, এটা দিয়ে যাবে।
তো বন্ধুরা আমাদের এই ভিডিওটা আজকে জাস্ট এইটুখানি দেখানো ছিল যে আমরা Holi তে কীরকম এনজয় করি, ঠিক আছে। ও তো পালিয়ে গেছে,
এখনো আরো আছে, দাঁড়া আরো আছে সব।
কি আছে মানে ও বলছে আরও আছে, আরও লোক আসবে। আমি জানি আরও লোক আসবে, কিন্তু কিছু করার নেই। আমাদের ভিডিওটা মানে যদি আসে আমি তোমাদের আগের ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে, আগের ফুটেজে দিয়ে দেবো। আর বন্ধুরা এই ভিডিওটা যদি তোমাদের যদি একটু যদি ভালো লেগে থাকে তাহলে কী করবে, একটা লাইক, একটা কমেন্ট। আর ছোট্ট খুদেদের জন্য কী করবে বলো তো, এই ছোট্ট খুদেরা যে আমাদের এখানে এত আনন্দ করে না, সত্যি বাঙালি হয়ে মানে বিশাল মানে গর্বিত আমি। এরকম আনন্দ মানে কোথাও কোনো জায়গায় আর কি হয় না। তো বাড়িতে বসে বসেই আমরা বিশাল এনজয় করছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা টং করে বাজিয়ে নিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে চলে যায়। আর খুব ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তোমরা সেটা দেখতে পারবে। চলো টাটা।